আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিনই জমজমের কালেকশন চলে আসতেছে, প্রত্যেক দিন একটার পর একটা নিত্য নতুন কালেকশন। আর আমাদের কাছে এত পরিমাণে জমজমের কালেকশন আছে, আসলে একটা ভিডিওর মধ্যে দেখা পসিবল হয় না। এটার জন্য শর্ট শর্ট করে ছোট ছোট করে আপনাদের জন্য একটা একটা ভিডিও নিয়ে আসতেছি, যেটার মধ্যে 10টা 15টা 20টা ডিজাইন থাকবে। আর আজকে 23টা ডিজাইনের কালেকশন একসাথে নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্রত্যেকটা এ গ্রেডের জমজম, প্রত্যেকটা এ গ্রেড। আসলে একটা এ গ্রেডের জমজম যদি মার্কেট থেকে নিতে যান, এটা প্রাইস পড়বে মিনিমাম মানে পাইকারি 900, 950, 1000 টাকা। আর আমরা আপনাদেরকে দিচ্ছি খুচরা মাত্র 750 টাকা। এইটার জন্য আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। আমি একটা একটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন দেখেন। আসলে এখন যেহেতু সামার সিজন, তো সামার মধ্যে আপনারা চান একটা কমফোর্ট টাইপের কিছু ড্রেস, এটার জন্য কিন্তু আপনাদের জন্য এই জমজম। আসলে সামারের মধ্যে জমজমের উপরে বেস্ট কোনো কালেকশন হতে পারে না, বেস্ট কোনো ফ্যাব্রিক্স হতে পারে না। এই কাপড়গুলো যে এত পরিমাণে সফট, এটা আপনি হাতে ধরার পরে আর যখন এই ড্রেসটা রেডি করে আপনারা পরবেন, তখন বডির সাথে সফটভাবে মানে লেগেই থাকবে, মনে হবে না যে বডির যে আমরা একটা কাপড় পরছি, মানে এইটা কোনো ফিলই হবে না, এত পরিমাণে সফট আর এত হালকা একটা ড্রেস পাচ্ছেন মাত্র 750 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত লম্বা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের বডি পাচ্ছেন ফ্রি সাইজ। এইটা দিয়ে আপনারা গোল ফ্রক, সুন্নতি জামা, এই ড্রেসটাও কিন্তু রেডি করে নিতে পারবেন। এত পরিমাণে সফট একটা কোয়ালিটিফুল একটা ড্রেস পাচ্ছেন মাত্র 750 টাকায়। এই ড্রেসগুলো কিন্তু দেখেন, প্রত্যেকটা ডিজিটাল যে সুইস লোন, এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের বডিতে লেখা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আসলে সবগুলো ডিজাইন দেখানো পসিবল হয় না, এটার জন্য কিন্তু আমি শর্ট শর্ট করে ছোট ছোট একটা ভিডিও নিয়ে আসতেছি, 10টা 12টা 15টা 20টা ডিজাইন করে। তো আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি এটা কিন্তু টোটালি 23টা ডিজাইনের একটা ভিডিও, 23টা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের জমজম একটা ডিজাইনের একটা কালার, 23টা ডিজাইনের 23টা কালার পেয়ে যাবেন। যার যেই কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তাছাড়া আমাদের প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, ইনশাল্লাহ সবগুলো ড্রেসের কালেকশন পেয়ে যাবেন, কোনোটা থেকে কোনোটা কম না। প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল জমজম সুইস লোন, ডিজিটাল জমজম সুইস লোন মাত্র 750 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এর থেকে কমে কিন্তু অবশ্যই কেউ পাবেন না।
পাবেন, কিন্তু এই কোয়ালিটি ফুলে অবশ্যই কেউ পাবেন না, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। কালার দেখছেন, ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো কালার সবগুলো ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 2.5 গজের ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টার সাথে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, স্কাই কালারের মধ্যে হোয়াইট কালারের একটা কম্বিনেশন, প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, অনেক সুন্দর এই কালারটা, অনেক সুন্দর এই কালারটা। দোপাট্টা দেখছেন কত কালারফুল একটা দোপাট্টা। এটা হচ্ছে রেইনবো শিটের মধ্যে, রেইনবো শিটের এই কালারটা অনেক সুন্দর। এটা দোপাট্টা আরো বেশি সুন্দর, অনেক সুন্দর এই দোপাট্টা। ম্যাচিং দেখছেন, 100% ম্যাচিং ফুল ড্রেস পাবেন। এই কালারটা অনেক বেশি সুন্দর, অনেক রেইনবো শেডের একটা কালার। 7টা কালার একটা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন, সুন্দর একটা ড্রেস। আর এই প্রত্যেকটা ড্রেসের যদি ভিডিওর মধ্যে যদি স্পষ্টভাবে বুঝতে না পারেন, এটার জন্য কিন্তু আমরা স্টিল পিক দিয়ে দিচ্ছি আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন আমাদের সবগুলো ড্রেসের স্টিল পিক। আসলে একটা ভিডিওর মধ্যে যদি আমি সবগুলো ড্রেস ওপেন করে দেখাই, মিনিমাম অনেক সময় লেগে যাবে। আর এই সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন, এই সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের ফেসবুক পেজে, অবশ্যই পেজটা ভিজিট করবেন, সবগুলো ড্রেসের স্টিল পিক পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক। যার যেইটা লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এইগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য আলাদা প্রাইস অবশ্যই থাকছে। পাইকারি প্রাইসটা কত এটা আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা বলে দিতে পারবো যে এই ড্রেসগুলোর পাইকারি প্রাইস কত।